So hello বন্ধুরা, মোটো ব্লগ রিভিউতে আরও একবার আপনাদের স্বাগতম। আমি সন্দীপ, আজকে নিয়ে এলাম বাজাজের একশো দশ প্ল্যাটিনা। সম্বন্ধে সবাই জানে, মানে জলের দামে ফলের রস যাকে বলা হয় সে সেটা হচ্ছে এই বাইক। তো এই বাইকের কিছু ওনার রিভিউ আমরা শেয়ার করব আপনাদের সাথে, পুরো ভিডিওটি দেখবেন। এই গাড়ি যারা নিতে চাইছেন, গাড়িতে কি কি সুবিধা পাবেন বা কি কি অসুবিধা আছে সম্পূর্ণটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমাদের কাছে এই মুহূর্তে আছে সোমনাথ হালদার, যে হচ্ছে এই গাড়ির ওনার। সোমনাথের কাছে শুনে নেবো। অ্যাকচুয়ালি সোমনাথ জোম্যাটোতে কাজ করে, ন মাস থেকে গাড়িটা ব্যবহার করছে।
হ্যালো
সোমনাথের কাছ থেকে শুনে নেবো যে এই গাড়িটার বিষয়ে বক্তব্য, সুবিধা বা অসুবিধা, ন মাসে ব্যবহার করে তার কি কি দিক ভালো লেগেছে এই গাড়িটার, কি কি দিক খারাপ লেগেছে, সমস্তটা সোমনাথ আমাদেরকে শেয়ার করবে। তো সোমনাথ হ্যালো।
Hello hi.
হুম তো তুমি তো এই গাড়িটা ন মাস ধরে ব্যবহার করছো, তুমি জোম্যাটোতে কাজ করো, তোমার মতো ফিডব্যাক আর কারো কাছ থেকে পাওয়া যাবে না, কারণ তোমার গাড়ি প্রতিদিন নর্মালি একশো কিলোমিটারের আশেপাশে রান হয়।
হ্যাঁ
তা আচ্ছা, তো এই গাড়িটার তোমার দেড়শো কিলোমিটার রান হলে এই গাড়িটার সম্বন্ধে তুমি যদি একটু বলো যে তুমি এই গাড়িটার কোন কোন দিকগুলো ভালো দিক পেয়েছো বা কোন কোন দিকগুলো খারাপ পেয়েছো, সেটা যদি বলো।
হ্যাঁ, প্রতিদিন দেড়শো কিলোমিটার রান করে।
যে প্রথমত জিজ্ঞাসা করবো, তুমি গাড়িটা ন মাস আগে কত দিয়ে নিয়েছিলে?
তখন আমি ক্যাশ টাকায় নিয়েছিলাম, তো ক্যাশ টাকায় তখন সাতানব্বই হাজার পাঁচশো টাকা ছিল।
সাতানব্বই হাজার পাঁচশো। তো বন্ধুরা আমি বলে রাখি, মানে সময়ের সাথে সাথে দাম চেঞ্জ হয়। তো সাতানব্বই হাজার টাকা দিয়ে সোমনাথ গাড়িটা নিয়েছিল ন মাস আগে। তো এই গাড়িটা এখন বর্তমান প্রাইসের কথা যদি বলা হয় এক লাখ সাতের আশেপাশে। কনফার্ম জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কনফার্ম জানতে পারবে। তো সোমনাথ, তুমি সাতানব্বই হাজার টাকা দিয়ে নিয়েছিলে, এটা হচ্ছে প্লাটিনা একশো দশ সিসির টপ মডেল, তো এবিএস মডেল।
হ্যাঁ, এবিএস।
তো এবিএস মডেলে তোমার এই গাড়িটার কোন কোন দিকগুলো ভালো লেগেছে যদি একটু বলো।
গাড়িতে ভালো লেগেছে বলতে ভালোও আছে খারাপও আছে। যেরকম আমি তেলের দিক থেকে রেঞ্জটা ভালো পাই, একটু সমস্যা আছে যেগুলো হচ্ছে সাসপেন্সারের দিকে একটুখানি সমস্যা আছে, আর ব্রেকের দিকে। বাদ বাকি তো আমি কোনো সমস্যা এখন পর্যন্ত পাইনি, বাদ বাকি সব কিছুই ঠিক আছে।
সাসপেনশনের দিক থেকে তোমার কি সমস্যা মনে হচ্ছে? সাসপেনশন
সাসপেন্সারের দিক থেকে মানে পিছনের সাসপেন্সারে মাঝে মাঝে অয়েল লিক করে, তো এবার মানে কোম্পানি আমাকে বলেছে যে পিছনের সাসপেন্সার যখনই অয়েল লিক করবে তো ওরা পাল্টে দেবে, মানে চেঞ্জ মানে ঠিক করে দেয় না, রিপেয়ার করে দেয় না, ওরা ঠিক করে পাল্টিয়ে দেয়। একবার আমি পাল্টিয়েছি, আবার কথা বলে এসেছি, ওরা বলেছে ঠিক আছে আসবা পাল্টিয়ে দেবো।
মানে একবার হয়েছে আরো একবার প্রবলেম হয়।
হ্যাঁ, এই আট ন মাসে আমার এ নিয়ে দুবার হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, আমি বলে রাখি, যারা প্লাটিনা একশো দশ সিসির বাইক নেবেন তাদেরকে একটাই প্রবলেম বেশি ফেস করতে হতে পারে, যেটা যদি প্রতিনিয়ত আপনারা একশো বা সত্তর আশি কিলোমিটার রান করেন তাহলে কি এই যে পিছনের সাসপেনশনটা দেখছেন, এই সাসপেনশনটা অ্যাডজাস্টেবল সাসপেনশন, যেটা নাইট্রক্সের সাসপেনশন দেওয়া রয়েছে, এটাই আপনার একটু ইস্যু আসতে পারে যে মানে এটা আপনার, এটা তুমি আমাকে বলো সোমনাথ, যে তোমার পিছনে কেউ যদি ড্রাইভ করে, কাউকে নিয়ে যদি ড্রাইভ করো, সেক্ষেত্রে কি প্রবলেমটা আরো বেশি আসবে, বা তুমি সিঙ্গেল ভাবে চালালে পরে কি এই প্রবলেমটা বেশি দেখা দিয়েছে?
অ্যাকচুয়ালি আমি যবে থেকে গাড়ি কিনছি আমি জোম্যাটোর জন্যই গাড়িটা কিনেছি, আমার অন্য গাড়িও আছে। তো আমি এইটাই এখনো সেরকমভাবে পিছনে বসিয়ে নিয়ে কাউকে চালাই না, ওই জোম্যাটোর জন্য সিঙ্গেলেই আমি চলি।
হুম
আর আমাদের খাবারের ডেলিভারি হয় তো সেরকম একটা ওয়েটও যায় না। তো রাস্তাঘাট কৃষ্ণনগরে থাকি তো রাস্তাঘাট খুব একটা ভালো না, গ্রামে ফেরামে যেতে হয়, তার জন্য হয়তো খারাপ হতে পারে।
এমনি এটা কোম্পানি থেকে বলেছে যদি কোনো প্রবলেম হয় যতবার,
হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে পাল্টে দেবে ওরা।
আচ্ছা আমি বলে রাখি, যদি আপনাদের নেয়ার পরে পাঁচ বছরের মধ্যে, যদি এটা পাঁচ বছরের জন্য ওয়ারেন্টি পিরিয়ডে থাকে, যদি পাঁচ বছরের মধ্যে আপনার এই সাসপেনশন সংক্রান্ত কোনো প্রবলেম হয়, কোম্পানি থেকে এটা দায়িত্ব সহকারে আপনাকে রিপেয়ার অথবা পরিবর্তন করে দেবে। এটার জন্য কোনো চার্জ কি পে করতে হয়?
না, চার্জ পে করতে হয় না। সমস্যা একটাই যে ওদের সার্ভিস সেন্টার থেকে বছরে তিনবার সার্ভিস করাতে হবে।
হুম
আর এটার ওয়ারেন্টি ততদিনই থাকবে যে পাঁচ বছরের মধ্যে পঁচাত্তর হাজার কিলোমিটার পার হয়ে গেলে ওয়ারেন্টিটা পার হয়ে যাবে।
আচ্ছা, তো এই একটা বিষয় আমরা শুনে নিলাম সাসপেনশন দিয়ে। আর মাইলেজের কথা যদি বলা হয়, এই গাড়ির মাইলেজ ফিডব্যাক কেমন কি বুঝতে পারো?
মাইলেজ বেশিরভাগ তো টাউনের মধ্যে চালানো হয়, এবার লং রুটে সেরকম চালাই না, তবুও আমি পঁয়ষট্টি কিলোমিটার রেঞ্জ পাচ্ছি।
পঁয়ষট্টি মাইলেজ পাচ্ছে। তো বন্ধুরা এই একশো দশ সিসি প্ল্যাটিনা একশো দশ সিসি টপ মডেলে আপনারা পঁয়ষট্টি থেকে সত্তরের মতো মাইলেজ অ্যাভারেজ আপনি পেয়ে যাবেন, যেটা আমাদের সোমনাথ বললো। যদি আপনারা একটু সিটি রাইড করেন, যদিও বা সোমনাথ সিটি রাইড করে, তো সেই হিসাব করে মাইলেজটা আপনাদের বললো। তো এটা আপনি লংয়ে যদি চালা হয় চালানো হয় পঁয়ষট্টি থেকে সত্তর অ্যাভারেজ আপনারা মাইলেজ পাবেন। তো দেখা গেল আর সামনের দিক থেকে, সামনের সাসপেনশনের দিক থেকে
না, সামনের সাসপেন্সারে কোনো সমস্যা নাই, সমস্যা একটু ওই ডিশটায় সমস্যা হয়।
হুম ডিস ব্রেকে, ডিস ব্রেকে কি সমস্যা বুঝতে পারো?
হ্যাঁ, ডিশ ডিস ব্রেকের সমস্যা বলতে মানে একটু ব্রেক শুটা খুব তাড়াতাড়ি খারাপ হয়। আমাদের যেরকম রেগুলার দেড়শো কিলোমিটার গাড়ি রান করে তো এক মাসও যায় না ব্রেক শু।
আচ্ছা, তো আমি
আর ডিশটা একটু প্রবলেম হয় যে চলতে চলতে মাঝে মাঝে একটু টাইট হয়ে যায়, হয়ে যায়। আমি শোরুমে কয়েকবার বলেছি, ওরা বললো যে একটু এই সমস্যাটা হয়।
আচ্ছা তো আরেকটা বিষয় বলে, দুশো চল্লিশ এমএম এর ফ্রন্টের ডিসপ্লেটটা পেয়ে যাবেন। ডিসপ্লেটের ধরুন কোনো প্রবলেম নেই, শুধুমাত্র ব্রেক শুট ধরুন প্রবলেম আসে, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা ব্রেক শুটটা চেঞ্জ করতে হতে পারে তো রানের সাথে সাথে। তো ফ্রন্টের যদি কথা বলা হয়, এই টায়ারের সাইজ আপনার সামনের চাকা এবং পিছনের চাকা টায়ারের সাইজ সেম। এই গাড়ির অল ওভার ওয়েট রয়েছে একশো তেইশ কিলো, ফ্রন্টে আছে আশি বাই একশো এমএম এর টায়ার এবং পিছনেও সেম টায়ার রয়েছে। এবার এটাতে কি আছে, এবিএস, এবিএস এর কোনো ফুটফল, এবিএস এর ধরুন কোনো সুবিধা এই গাড়িতে?
এবিএস আমার একবার খারাপ হয়েছিল, ওরা পাল্টে দিয়েছে এবিএস এ, তারপর থেকে আমার কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এবিএস এর কোনো প্রবলেম?
মানে আমি গাড়িটা যখন নতুন নিয়েছিলাম তার মধ্যে হয়তো শোরুম থেকে খারাপ ছিল, এমনি এবিএস এর কোনো সমস্যা নেই। তো এবিএসটা ওরা ঠিক করে একদম পাল্টিয়ে দিয়েছে, ওরা কোনো পয়সা চার্জ করেনি তার জন্য। তারপর থেকে এবিএস আমার কোনো সমস্যা নেই, এবিএস খুব ভালো চলছে।
আচ্ছা, তো এবিএস এর কথা তো শুনে নিলাম। এবার এবিএস এ চালানোর সময় এবিএস সংক্রান্ত কোনো ইস্যু, এবিএস তো অ্যান্টি braking system মানে সেফটি।
না, কোনো না, আমার কোনো ইস্যু হচ্ছে না, ইস্যু কোনো কিছুই হচ্ছে না।
হুম
গাড়ি চালানোর জন্য সময় যেরকম নর্মালি দামি বাইকগুলো যেরকম এবিএস যেরকম কাজ করে এটাও করে।
আর ইঞ্জিন সংক্রান্ত যেহেতু একশো পনেরো পয়েন্ট ফোর সিসি ইঞ্জিন এই গাড়ি থেকে প্রোভাইড করে, যার ম্যাক্সিমাম পাওয়ার যদি কথা বলা হয়, এই গাড়ির পাওয়ার আছে eight point six P S power এবং nine point eight newton metre torque provide করে। তো পাওয়ার বা ইঞ্জিন সংক্রান্ত যদি কোনো ফিডব্যাক দেওয়া যায়।
ইঞ্জিনেও আমার কোনো সমস্যা নেই, আমার ওই যে দুটো সমস্যা ছিল আপনাকে আমি প্রথমেই বলে দিয়েছি। আর বাদ বাকি ইঞ্জিন বলো গাড়ি বলো, সিটও লম্বা আছে, সিটেও সমস্যা নেই। আমি মানে এরকম যদি তুমি মনে করো যে ইঞ্জিনের সমস্যা আছে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, ইঞ্জিন ফিঞ্জিন সব কিছু ঠিক আছে। সিটেও তুমি দেখাচ্ছ কোনো দুটো তিনটে বন্ধু নিয়েও পিছনে যদি দুজনকেও বসাও তুমি যা গাড়ি চালানো হ্যাঁ নেই, কোনো সময় দরকার পড়ে গ্রামের মধ্যে যখন গাড়ি চালাবো তখন দরকার পড়ে, তো দুজনে বসলেও গাড়ি মানে গাড়ির মধ্যে চাপাচাপি হয় না, একদম রিল্যাক্স ভাবে দুজনে পিছনে বসানো যায়,
না, যদি যদিও বা চলার পারমিশন নেই তিনজনা। হুম আচ্ছা, আর একটা বিষয় আমি বলবো, এই যে গাড়িটার গাড়িটার মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, তুমি ধরো সিটি লংয়ে সব রকমই চালাতে হতে পারে, এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো এমএম। তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনুযায়ী এই গাড়িটার কি কোনো রকম কোনো প্রবলেম হয় রাস্তায়?
না কোনো প্রবলেম নেই,
কোনো প্রবলেম হয় না। তো আরেকটা বিষয় আমি বলবো যে এটা নিয়ে পিছনে লং লং জার্নি কি করা যেতে পারে? যে ধরো কোনো জায়গায় কোনো সময় মনে হলো যে আমি এই গাড়ি নিয়ে পাহাড় বা অন্য কোথাও যাব যেখানে আমি কন্টিনিউয়াসলি দেড়শো কিলোমিটার বা দুশো কিলোমিটার রান করব, সেক্ষেত্রে যে যদিও বা এয়ারকুল ইঞ্জিন, এটা লিকুইড ইঞ্জিন না, যেহেতু প্রিমিয়াম ক্যাটাগরি, এটা কি নিয়ে যাওয়া যেতে পারে?
নিঃসন্দেহে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম
হ্যাঁ, এবার এটার ইঞ্জিনটা তো অতটা পাওয়ারফুল না, এবার তুমি যখন চার পাঁচশো কিলোমিটার রান করবা মধ্যখানে এক দুবার দশ পনেরো মিনিটের জন্য রেস্ট দিতেই পারো, নিজেরাও চা খাওয়ার জন্য দাঁড়াতে পারো।
হুম হুম
এছাড়া যদি কন্টিনিউ চালাতে থাকো ওই দুশো কিলোমিটার চালানোর পরে যদি দশ মিনিট রেস্ট দাও আবার দুশো কিলোমিটার চলবে, কোনো সমস্যা নেই।
হুম অ্যাকচুয়ালি কি এখন সময়ের সাথে সাথে আমি বলে রাখি, যত গাড়ি বেরোচ্ছে, যত টু হুইলার ইন্ডাস্ট্রি রয়েছে, সব ইন্ডাস্ট্রিতে কিন্তু এই গাড়িগুলো এখন এফআই টেকনোলজি। এখনও পর্যন্ত এই বাজাজের এই গাড়িটা রয়েছে যেটা হচ্ছে কার্বোরেটর ভার্সন রয়েছে। কার্বোরেটর কি হয়, কার্বোরেটর আর এফআই এর মধ্যে একটু তফাৎ রয়েছে। এফআই হচ্ছে পুরোটাই ফুয়েল মানে সেন্সার পার্ট ইনস্টল হয়েছে, তো এটাতে কিন্তু সেন্সার পার্টের পরিমাণটা খুব কম রয়েছে, যেমন কিনা এবিএসটা যুক্ত হয়েছে। তো এটা হচ্ছে ইলেকট্রিক কার্বোরেটর, যার দরুন মাইলেজের যে জায়গাটা একই রকমভাবে রয়েছে। আর বাকি প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলোতে যেমন মাইলেজের দিকটার কথা যদি বলা হয়, বেটার করার জন্য এই সেন্সারগুলো ইনস্টল হয়েছে, তাতে এর সংক্রান্ত কোনো কি প্রবলেম, যে ফুয়েল ঠিকঠাকভাবে সাপ্লাই দিতে পারছে না, মাঝে মধ্যে স্টার্টিং প্রবলেম বা অন্য কোনো প্রবলেম যে বাড়িতে রয়েছে দুদিন বা তিন দিন চালানোর পরে বাড়িতে স্টার্ট করার সময় কোনো প্রবলেম হচ্ছে, স্টার্টিং প্রবলেম?
না, এরকম কোনো সমস্যাও আমার হয়নি। আমি কারণ <clears throat> এরকম হয়েছে রেগুলার তো মানুষ কাজ করতে পারে না, কোনো সময় শরীর খারাপ হয়, তো দুদিন তিন দিন গাড়ি বন্ধ থাকার পরেও এক কিকে স্টার্ট হয়ে গেছে, সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট হয়ে গেছে।
হুম হুম
এবার আমি কোনো সময় দু তিন দিন দিন গাড়িতে বাইক বন্ধ থাকলে আমি সেলফে স্টার্ট করি না, কারণ যেহেতু আমার চেষ্টা করি ব্যাটারিটা লং টাইম বাঁচানোর জন্য, তো তখন কিকেও স্টার্ট করি। আমার কিকেও কোনোদিনও এরকম হয়নি যে দুবার কিক করতে হচ্ছে, একবার কিক করলে স্টার্ট হয়ে যাচ্ছে। আর খুবই স্মুথ কিক করতে হয়, কোনো প্রেশার দিতে হয় না, নর্মালি গাড়ি স্টার্ট হয়ে যায়, খুবই ভালো। আমি খুবই খুশি গাড়িটা নিয়ে।
আচ্ছা, আমি একটু সাউন্ডটা একটু গাড়িটা শুনিয়ে দিই। আচ্ছা, এই সাউন্ডটাতে কি কোনো রকম পরিবর্তন যখন নেওয়া হয়েছিল তখন আর এখনকার মধ্যে সাউন্ডের দিক থেকে?
না, এই সাউন্ডটা একটুখানি বেশি আছে এখন, তার কারণ গাড়িটা আমার সার্ভিসের টাইম হয়ে গেছে। এবার সবাই ভালো করেই জানে যে সার্ভিসের সময় একটু যখন অনেকদিন গাড়ি চালানোর পরে একটুখানি সাউন্ডটা ডিফারেন্ট হয়ে যায়। আবার যে সার্ভিস করবো আবার সাউন্ড আরো, এখন তুমি যতটা সাউন্ড দেখতে পাচ্ছ ততটা সাউন্ড নেই গাড়িটা আর কি সার্ভিসের টাইম হয়ে গেছে, যেহেতু আমি মোটামুটি পাঁচ হাজার কিলোমিটার রান হয়ে গেছে আমি লাস্ট সার্ভিস করার পরে।
হুম হুম আচ্ছা
তো এখন আবার যখনই সার্ভিসটা করাবো আওয়াজটা আরো কমে যাবে। আর এটাও খুব একটা বেশি আওয়াজ না, এ তো ডবল স্ট্যান্ডের উপর রয়েছে বলে গাড়িটা এতটা আওয়াজ শুনতে পাচ্ছ।
হুম
যখন তুমি গাড়িটা চালাবা তখন এতটা আওয়াজ তুমি পাবা না, আর সার্ভিস করার পরে একদম স্মুথ হয়ে যায়।
হুম আর এর যে স্পেয়ার পার্টসের ব্যাপারটা, যেহেতু ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার বাজাজের, তো এর স্পেয়ার পার্টসের যে কস্টের ব্যাপারটা ওটা কি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বেশি? ধরো আমি এটা বলতে চাইছি যে তোমার ধরো কোনো একটা পার্টস প্রয়োজন হলো এই গাড়ির জন্য, সে যেটাই হতে পারে, যেটা তুমি বাইরে থেকে বা শোরুম থেকে নিতে চাইছো, তো ওই পার্টসগুলো দামের যে ব্যাপারটা, তুমি কি কোনো রকমভাবে যে যাচাই করেছো যে অন্য অন্য ব্র্যান্ডে বেশি বা কম, এরকম কোনো বিষয়?
হ্যাঁ, না স্পেয়ার পার্ট বলতে আমি সেরকমভাবে তো এখন পর্যন্ত গাড়িতে যা যা মানে টুকটাক সমস্যা হয়েছে শোরুমে গেলে সেগুলো মোটামুটি এইটটি নাইনটি পার্সেন্ট ওয়ারেন্টির মধ্যেই আছে, যেহেতু আমার তো আমার সমস্যা না, ওদের বললে ওরা নিজেরাই চেঞ্জ করে দেয়, কোনো টাকা চার্জ করে না। আমার নিজের চেঞ্জ করার মধ্যেই ব্রেক শুটাই নিজের বারবার চেঞ্জ করতে হয়, হেডলাইটটাও কাটবে, আমাদের যেহেতু সবসময় বৃষ্টির মধ্যে যেটু জলমল পড়লেও কেটে যায়, তো হেডলাইটটা আমার সেরকম মনে হয় না যে খুব বেশি দাম, খুবই চিপ রেট এবং এবং খুবই কমফোর্টেবল, কোনো অসুবিধা নেই, খুবই কম টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো আর কি কোনো মানে আমি এটা আরেকবার বলতে চাইছি যে ধরো এই যে সাসপেনশনটার তুমি কথা বললে, যে প্রবলেমের কথা বললে, তো এটার দরুন আমি তোমায় একটা কথা বলবো, এটা যদি পিছনে সাসপেনশনের যে ব্যাপারটা, যে কমফোর্টেবল, পিছনের সাসপেনশনটা কি, পিছনে যে পিলিয়ন বসে এবং যে রাইড করে, যারা কমফোর্টেবল রাইড করতে পারে তার দরুন এই পিছনের সাসপেনশনটা। তো এটাতে কি কেউ পিছনে বসে এরকম ফিডব্যাক দিয়েছে যে বসলে বসার পরে তাদের কোনো ঝাঁকুনি বা কোনো রকম ফিল হয়েছে?
না, আমি তোমায় বলছি পিছনের সাসপেন্সারে যে অয়েল লিক করছে এখন আমার এটা পাল্টাতে হবে যেহেতু, তবু আমি তোমাকে পিছনে নিয়ে চালাবো কোনো সময়, তবু তোমার মনে হবে না যে পিছনের সাসপেন্সারে প্রবলেম আছে, মানে লিক করার পরেও এখনো খুব স্মুথও আছে, লিক হয়ে আছে অলরেডি, তারপর তুমি পিছনে যখন বসবে না তখন তোমার মনে হবে না যে সাসপেন্সার লিকের কারণে আমার কোনো সমস্যা হচ্ছে।
হুম
ভালো টাইমে তো আরো ভালো, আর লিক অয়েল লিক করছে তারপরেও তোমার একবারও এরকম মনে হবে না যে সাসপেন্সারের কারণে তোমার সমস্যা হচ্ছে।
হুম
খুব ভালো, যেরকম যখন একটা ব্রেকার আমি ক্রস করছি এরকম না যে জাম হয়ে যাচ্ছে এ হয়ে যাচ্ছে, নর্মালি খুব ভালো সুন্দর খেলে সাসপেন্সারটা লিক হওয়ার পরেও। আর নর্মাল থাকলে তো আরো ভালো খেলে, এমনি লিক হওয়ার পরেও কোনো সাসপেন্সারের কোনো সমস্যা নেই। এবার লিক হচ্ছে বারবার, তেল লিক করছে তো দেখতেও খারাপ লাগে, নোংরা জমে বারবার।
হুম তো আরেকটা বিষয় আমি তোমায় বলবো, যেটা হচ্ছে এই গাড়িতে তো কম্বি ব্রেকিং সিস্টেম, সিবিএস পদ্ধতি রয়েছে, যেটাতে কি হয় অনেক সময় ব্রেকের ইউজ করলে না স্কিটিং চান্সেস থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়িতে কি এই কম্বি ব্রেকের কোনো স্কিটিং চান্সেস বা কোনো রকম?
না এরকম হয় না। কোনো সময় দেখা যাচ্ছে তুমি একটা এমন রাস্তা চালাচ্ছ, রাস্তাটা একটু স্লিপ আছে, তো তখন তুমি ব্রেক মারবে না, ব্রেকটা যেরকম এবিএস কাজ করে আর কি, এক ঝটকায় লাগে না, একটু মানে ব্রেক লাগে আবার ছেড়ে দেয় লাগে, ওইভাবে যাতে পড়ার চান্সটা না থাকে তাতে।
আচ্ছা, তাহলে খুবই ভালো রিভিউ তোমার কাছ থেকে পেলাম। আর আমাদের আরও কিছু কাস্টমারের উপর ভিত্তি করে যেটা শোনা যায়, ধরো এই গাড়িটার লেগ গার্ডটা খুব শর্ট, লেগ গার্ডটা শর্ট এবং ফুট রেস্ট, ফুট রেস্টের ডিস্টেন্সটা লেগ গার্ডের তুলনায় একটু বেশি। তো সেই হিসাব করে যেটা বলে, যদি কোনো কারণে দেখো গাড়ি থাকলে পরে এটা পড়ে যাবে, স্ট্যান্ড দিতে গিয়ে পড়ে যাবে, এটা স্বাভাবিক। তো স্ট্যান্ডটা একটা প্রবলেম ক্রিয়েট করে যে স্ট্যান্ডটা যদি side stand engine cut off sensor রয়েছে, তো গাড়িটা নর্মাল এখন ডবল স্ট্যান্ডে দেওয়া আছে, পরবর্তীতে যদি সাইড স্ট্যান্ড দেওয়া হয় তো গাড়িটা বেশি কাত হয়ে যায়, এরকম একটা ব্যাপার ফিডব্যাক আসে। আর একটা ফিডব্যাক আসে যেমন কিনা লেগ গার্ডের তুলনায় এই ফুটরেস্টটা প্লেয়ার মানে যে রাইডার ড্রাইভার সে তার ফুটরেস্টটা একটু ডিস্টেন্সে আছে, যদি কোনো কারণে বেরিয়ে যায় এই ফুটরেস্টটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কি তোমার ক্ষেত্রে কি হয় কখনো?
না এখন পর্যন্ত আমি তো সেরকম ভাবে গাড়ি নিয়ে কোনো জায়গায় পড়িনি, এবার ওটার পক্ষে আমি অতটা বলতে পারবো না যে গাড়ি নিয়ে পড়লে পরে হয়তো বেঁকে যেতে পারে, যেহেতু আমি পড়িনি, যেহেতু আমি কি করে সেটার ব্যাপারে বলবো।
বা হুম আরেকটা আরেকটা বিষয় যে পিছনের মতো কি সামনের অয়েল সিলটাও কি কাটে বা?
না এখন পর্যন্ত একবারও কাটেনি। আর আমি প্রত্যেক দশ, আমার তিরিশ হাজার অলরেডি গাড়িটা চালানো হয়ে গেছে, তো দশ হাজার কিলোমিটার যখন হয়ে যায় তখন আমি অয়েলটা চেঞ্জ করে দিই।
আচ্ছা, না এটা এটা এই কারণেই বললাম যে এটা হচ্ছে কমফোর্টেকের ফ্রন্টের যে টেলিস্কোপিক সাসপেনশন আছে, এটা রাইড করতে গেলে যে যে ঝাঁকুনির ব্যাপারটা আছে, এটাতে কি কমফোর্টেবল পুরো অন্যান্য গাড়িও তো তুমি চালিয়েছো, তো ওই গাড়ির তুলনায় কি এই গাড়িটায় তুমি এই যে সাসপেনশনের খেলার যে ব্যাপারটা, এটা কি বেশি অ্যাডজাস্টেবল হয়?
আমাকে শোরুম থেকে এটা রিপেয়ার করেছিল। হ্যাঁ, না সাসপেন্সারে আমার কোনো সমস্যা নাই, যেরকম নর্মালি যতটা ওর দরকার, যে হ্যাঁ সাসপেন্সারটা যেখানে যতটা খেলার দরকার, যখন আমি খুব স্পিডে যাচ্ছি একটা ব্রেকার চলে আসলো, ব্রেকারের যতটা ওর দরকার ততটাই খেলছে সাসপেন্সারে, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, তো মানে সব কিছুই আমি তোমার কাছ থেকে ঠিকঠাক বুঝে পেলাম। যদি কেউ নিতে চাইছে যে প্লাটিনা একশো দশ সিসি নিতে চাইছে, তো সেই হিসাব করে তুমি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আমি একটাই কথা বলবো, যদি ডেলিভারি কাজ বা নর্মালি রেগুলার যে ওয়ার্কিং এর জন্য যদি কেউ নিতে চায় তাহলে এই বাইকটা খুবই ভালো।
হুম হুম
এগুলো এমন কোনো সমস্যা না যে সাসপেন্সারে সমস্যা হচ্ছে, এমন কোনো সমস্যা না, হয়তো আমার চালানোটা একটু খারাপ, তার জন্য হয়তো সাসপেন্সারটা খারাপ হচ্ছে।
না, এই ফিডব্যাকটা কিন্তু ম্যাক্সিমাম লোকের কাছ থেকেই শোনা গেছে এই সাসপেনশন।
হ্যাঁ, সাসপেন্সারটা এমনি আমার তো নিজে পয়সা খরচা করে তো ঠিক করতে হচ্ছে না, যেহেতু আমাকে
না, বিষয়টা তার তার মধ্যে আর একটা বিষয় আছে যে আমি নিজে কাজ করি, আমি ডেলি কাজ করি, তো ডেলি কাজ করার মধ্যে দিয়ে এই সাসপেনশন আমি কিছুদিন পর পরই যদি আমি পাল্টানোর জন্য সময় দিই, তাতে একটা নিজের একটা একটা হ্যারাসমেন্ট হতে পারে।
হ্যাঁ এইটা একটা ব্যাড রেকর্ড আছে সাসপেন্সারে, এই একটাই সমস্যা।
হুম,
ব্রেকের সমস্যাটা সেরকম একটা না, যারা এতটা গাড়ি চালাবে না। এবার আমি পার ডে নর্মালি যদি দেড়শো কিলোমিটার গাড়ি চালাই, আমার মাসে মোটামুটি সাড়ে চার হাজার কিলোমিটার গাড়ি চলছে। এবার সাড়ে চার হাজার কিলোমিটার গাড়িতে ব্রেক শু চেঞ্জ করতেই হতে পারে, সেটা স্বাভাবিক ব্যাপার।
এটা স্বাভাবিক স্বাভাবিক। তাহলে এই গাড়িতে তুমি মাইলেজের দিকটা পুরোপুরি পয়সা উসুল করার মতো মাইলেজ তুমি পেয়ে যাচ্ছ।
খুবই ভালো, হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে তুমি সাতানব্বই হাজার টাকা দিয়ে নিয়ে এখনো পর্যন্ত ন মাসে তোমার কোনো রকম আক্ষেপ নেই যে আমি গাড়িটার পয়সাটা বেকার জলে দিয়েছি বা অন্যরকম।
না, আমার এরকম একবারও মনে হয়নি, আমি গাড়িটা নিয়ে খুব খুশি।
আচ্ছা, খুশি। তো বন্ধুরা শুনতে পেলেন সমস্ত ডিটেলস আমি সোমনাথ আমাদের গাড়ির সংক্রান্ত বিষয়ে বললো। তো এবার বাদবাকি যদি কথা বলা হয়, এই গাড়িতে কিন্তু আপনারা গিয়ার ইন্ডিকেটার সেন্সার পাবেন। এখনো পর্যন্ত একশো দশ সিসির কোনো বাইকের ক্ষেত্রে আপনি গিয়ার ইন্ডিকেটার সেন্সারটা পাবেন না, যেটা আপনার গাড়ির চালানোর সুবিধার্থে কোন গিয়ারে আপনারা গাড়ি চালাচ্ছেন। এটাতে টোটাল পাঁচটা গিয়ার পাঁচটা গিয়ার রয়েছে এই গাড়িতে। তো গিয়ার ইন্ডিকেটার সেন্সার রয়েছে এখানে রয়েছে। তো ফুয়েল ইকোনমিক্যাল টাইম, এক সাইডে অ্যানালগ মিটার এবং এক সাইডে ডিজিটাল মিটার আপনারা দেখতে পাবেন। আরেকটা কথা আমি আপনাদের বলবো, এই গাড়িতে কিকের সুবিধা রয়েছে, যেটা আপনারা কিকও পেয়ে যাবেন, যেটা হচ্ছে যত দিন যাচ্ছে গাড়ির থেকে কিকটে কিকটা সরিয়ে দিচ্ছে। তো আগামীতে কিক কিকের পরিমাণটা কমে যাবে যদিও বা, ব্যাটারি সংক্রান্ত ওয়ারেন্টির মধ্যেও চলে আসবে আপনারা। এই হলো ছোটোখাটো এই গাড়ির রিভিউ। যদি আপনাদের কেউ নিতে চাইছেন তো অবশ্যই নিতে পারেন। সোমনাথ সমস্ত ডিটেলস আপনাদের বললো। তো এরকম আরও ভিডিও দেখার জন্য যারা চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্য জানাবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনারা দেখতে পাবেন। ততক্ষণের জন্য টাটা।